হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পলতার চচ্চড়ি বা পটল পাতার চচ্চড়ি। এই রেসিপিটি একটু তেতোর স্বাদের হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর মুখের স্বাদ ফেরাতে এই রেসিপিটি কিন্তু জুড়ি মেলা ভার। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। এই তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কিছুটা মটর ডালের বড়ি দিয়েছি। এই মটর ডালের বড়ি জায়গায় কিন্তু এখানে বিউলির ডালের বড়িও দেওয়া যায়। তো এই বড়িগুলোকেই এখন আমি বেশ লালচে লালচে করে ভেজে নেব। বেশ দেখুন সুন্দর কালার এসেছে কিন্তু বড়িগুলোর মধ্যে। এখন বড়িগুলোকে তুলে রাখবো। বড়িগুলোকে একটু লালচেভাবেই ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো বড়িগুলোকে তুলে নেওয়ার পর যে তেলটা রয়ে গেছে ওই তেলেতেই আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছি। তো এই পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বের হবে, যেটা এই চচ্চড়ির সাথে খুবই ভালো লাগে খেতে। তো পাঁচ ফোড়নটা একটু ফুটে ওঠার পর আমি এখানে দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এই তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোকেও লালচে করে ভাজবো, তাহলে কিন্তু মানে যে কোনো সবজিকে একটু ভালো করে ভেজে নিলে রান্নাটার আগে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখন দিয়ে দিলাম কিছুটা কুমড়ো। আলুটা ভেজে নেওয়ার পর কুমড়োটাকেও এখন এই আলুর সাথে ভেজে নেব। তো কুমড়োটাকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি দিচ্ছি এখানে টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাকেও আলু বেগুনের সাথেই কিন্তু ভালো মতো করে ভেজে নেব। বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য বেগুনটাকে একটু পরে দিয়েছি। আলু কুমড়ো এগুলো আগে দিয়েছিলাম। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি দিলাম সামান্য আদা বাটা, কিছুটা জিরের গুঁড়ো, কিছুটা হলুদের গুঁড়ো আর সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলো দেওয়ার পর এখন আমি সব কিছু ভালো মতো করে কষিয়ে নেব। সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে ভালো মতো করে কষিয়ে নিতে হবে, যাতে করে এই আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো বা এইভাবে কষিয়ে নিলাম কিছুক্ষণ। এখন আমি দিয়ে দেব পটল পাতা। আর পটল পাতার যে ডাঁটাটা থাকে পটল শাকের, সেই ডাঁটা পাতা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এই ডাঁটা পাতাগুলো কিন্তু একটু শক্ত হয়, সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য আমি ডাঁটা আর পাতা, পটল পাতা একই সাথে দিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু ভালো মতো করে সেদ্ধ করতে হবে। তো সব কিছু একসাথে ভালো মতো করে মিশিয়ে নিলাম। তো সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম এখনই। এখন আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ করে নেওয়ার জন্য, ভালো মতো করে যেন সব কিছু সেদ্ধ হয়ে যায় সেই জন্য প্রায় তিন মিনিট মতো, তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন ঢাকা খুলে দিয়েছি আর জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। তো এখন একটু আলুটাকে চেক করে নিলাম যে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম একদম সুসিদ্ধ হয়েছে। তো দিলাম সামান্য চিনি, আর কুমড়োও আছে এর মধ্যে। তো এই পটল পাতা যে তেতো হয় সেই তেতো স্বাদটা কিছুটা ব্যালেন্স করার জন্য এখানে কুমড়ো দেওয়া আছে, তার সাথে কিছুটা চিনিও দিলাম, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। এখন চিনিটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে, তাহলে চচ্চড়িটা টেক্সচারটা ঠিকঠাক আসবে, ভালো আসবে চচ্চড়িটার টেক্সচারটা। তো এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাসের আঁচ কিন্তু বন্ধ করে একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে সার্ভ করে দেব। তো দেখুন পটল পাতা বা পলতার চচ্চড়ি কিন্তু একদমই রেডি। খেতে বেশ ভালোই লাগে এই পটল পাতার চচ্চড়িটা। আর তেতো হয় ঠিকই, সামান্য তেতো হয়, পটল পাতা যেমন একটু তেতো হয়, কিন্তু মুখের স্বাদ ফেরাতে একভাবে আমরা অনেক রকম এক ধরনের রান্না খেতে খেতে একটু মুখের স্বাদ ফেরাতে কিন্তু এই রান্নাটা খুব ভালোভাবেই করে নিতে পারেন আপনারা বাড়িতে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।